একবার আমি আর আমার বান্ধবী দুজনে ট্রেনে করে ঢাকায় যাচ্ছিলাম। ট্রেনটা কেমন যেন ফাঁকা ছিল। আমরা দুজন গল্প করছিলাম। এমন সময় আমার বান্ধবী বলল, রাতের বেলায় ট্রেনে যাচ্ছি, একটা ভূতের গল্প বল, খুব মজা হবে। আরে না, কি বলছিস, ভয় পাবি। তুই বল তো আগে, ভয় পাই কি না তা পরে দেখা যাবে। আমি ভূত জিন কিছুই ভয় পাই না। তারপর বান্ধবীর অনুরোধে বলতে শুরু করলাম। ঘটনাটা আমার ছোটবেলার। আমি একবার আমার মায়ের সাথে নানা বাড়ি বেড়াতে গেলাম। সবাই বলতো আমার নানার সাথে নাকি জিন আছে। আমি তখন তেমন কিছুই বুঝতাম না। আমি নানার কাছে জিন দেখার বায়না করলাম। নানা, আমি জিন দেখব, আমাকে কিন্তু জিন দেখাতে হবে।
এসব জিন ভূতের কথা তোমার মাথায় কে দিল বলো তো? অনেক রাত হয়েছে, এখন গিয়ে ঘুমাও। তোমার এসব জিন ভূত দেখতে হবে না। তুমি ছোট মানুষ, তুমি কিনা বলছো জিন দেখবে, তুমি ভয় পাবে। তুমি এখন যাও, এসব কিচ্ছু হয় না।
নানা কিছুতেই রাজি হলো না। তারপর অনেক কান্নাকাটি করলাম। অবশেষে নানা বলল,
ও, তুই তো দেখছি ভারী নাছুর বান্দা, আমাকে দেখে ছাড়বি না। ঠিক আছে, আজকে তোকে আমি জিন দেখাবো। তোর মাকে সঙ্গে নিয়ে আমার ঘরে চলে আয়, আজকে তোমাকে জিন দেখাবো। পরে ভয় পেয়ে আবার বেহুশ হয়েও না।
তারপর সন্ধ্যা হলো। নানার ঘরে গিয়ে হাজির হলাম। আমার মা সঙ্গে ছিল। নানার ঘরটা কেমন যেন ভয়ঙ্কর ছিল। ঘরে যেতেই গা ছিমছিম করছে। নানা বলল,
কি ঘরে এসে ভয় পেয়ে যাচ্ছিস? থাম থাম, আগে তো দেখে নে, তারপরে না ভয় পা। চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে বসে যা।
তারপর আমরা মাথা নিচে করে বসে রইলাম। আর কিছু সময় নানা বলল,
তোর জিন দেখার ইচ্ছা ছিল তো, এবার মাথাটা তোল, মাথাটা তুলে তোর সামনে কি ওটা দেখ।
তারপর আমি মাথা তুলে ভয়ঙ্কর এক দানবী দেখলাম। কি ছিল বুঝে ওঠার আগেই আমি বেহুশ হয়ে গেলাম। সকালে আমার জ্ঞান ফিরল। তখন দেখি সবাই পাশে বসে আছে। নানা বলল,
কি জিন দেখা কি হয়েছে, নাকি আবার ডাকবো তোমার বান্ধবীকে?
তারপর যতবার নানা বাড়িতে গিয়েছি কখনো ওই ঘরে যাওয়া হয়নি। গল্প শুনে বান্ধবী খুব ভয় পেল। আমি বললাম, তুই না বললি ভয় পাবি না, এখন ভয় পাচ্ছিস কেন? বান্ধবী ভয়ে ভয়ে গলায় বলল, এটা তো গল্প বলিসনি, এটা তো সত্যি ঘটনা। রাহাত শহরের একটা বড় সফটওয়্যার কোম্পানিতে কাজ করত। রেবেকা নামের মেয়েটাও ওই কোম্পানিতেই কাজ করত। রেবেকা আর রাহাত দুজন দুজনকে খুব পছন্দ করত। একদিন রেবেকা রাহাতকে বলল, আমাদের সম্পর্কটা আর কতদিন এভাবে চলবে? এবার আমাদের মনে হয় বিয়ে করা উচিত। আর কত লুকিয়ে প্রেম করব আমরা? তুমি যদি আমাকে বিয়ে না করো আমি কিন্তু মরেই যাব, আর তারপর ভূত হয়ে তোমাকে ভয় দেখাবো। রেবেকার কথা শুনে রাহাত একটু হেসে বলল,
হা হা হা, তুমি আমাকে এত ভালোবাসো, এতদিন তো আমার জানাই ছিল না। তোমাকে মরে বোধ হবার কোনো দরকার নেই। আমি কালকেই বাবা মায়ের সাথে কথা বলছি, বিয়ের ব্যাপারে কথা বলে সব কিছু ঠিক করছি, তুমি চিন্তা করো না।
রেবেকা এবার বলল, আমি কিন্তু সত্যি বলছি, তুমি যদি আমায় বিয়ে না করো আমি কিন্তু মরেই যাব। এরপর ভূত হয়ে তোমার কাছেই ফিরে আসব।
কেন এত কিছু ভাবছো পাগলি? কালকে আমি বাবা মায়ের সাথে কথা বলবো, কথা বলে বিয়ের ব্যাপারটা একেবারে পাকা করব, একদম ভেবো না।
এ কথা শুনে রেবেকা খুশি হলো এবং বলল, তোমার বাবা মা তো শহরের মানুষ, ব্যাপারটা হয়তো মেনে নেবে, কিন্তু আমার বাবা মা গ্রামের মানুষ, ব্যাপারটা অত সহজে মানবে না। আমার বাবা অনেক রাগী মানুষ, সে তো মানবেই না।
তাই বলছি, আমি অফিস থেকে ছুটি নিয়ে গ্রামে চলে যাই আর আমার বাবা মাকে ব্যাপারটা বুঝিয়ে বলি। তুমি বরং কদিন পর আমাদের বাড়ি এসো।
ঠিক আছে, তাই হবে। তুমি ছুটি নিয়ে গ্রামে চলে যাও, তোমার বাবা মাকে ব্যাপারটা বুঝিয়ে বলো। তারপর একদিন ভালো দিন দেখে আমি তোমাদের বাড়িতে চলে আসব। এসে তোমার বাবাকে বুঝিয়ে তোমাকে বউ বানিয়ে নিয়ে আসব। প্রস্তাব রেখেই তোমাকে বউ বানিয়ে নিয়ে আসব।
অতঃপর রেবেকা অফিস থেকে ছুটি নিয়ে গ্রামে চলে গেল। রেবেকা তার বাবাকে সব কিছু বুঝিয়ে বলল। সব শুনে তার বাবা বলল,
কি বলছিস মা, আমরা গ্রামের মানুষ অত সব বুঝি না। তুই বরং ছেলেটাকে আসতেই বল। ছেলেটা আসুক, ছেলেটাকে দেখি, ছেলেটার সাথে কথা বলে তারপরেই কিছু একটা বলতে পারবো। তুই ছেলেটাকে আসতেই বল।
তারপর রেবেকার মা আসলো। মাকে রেবেকা বলল, মা, আসার সময় শুনলাম রাস্তায় লোকজন ভূত নিয়ে কিছু একটা বলছিল, কি হয়েছে গ্রামে? তখন রেবেকার মা বলল, আর বলিস না, গ্রামে নতুন এক ডাইনি এসেছে। প্রত্যেক পূর্ণিমা রাতে বের হয় আর একজন করে মানুষকে কামড় দিয়ে দেয়। যাকে ওই ডাইনি একবার কামড়ায় সেও ডাইনি হয়ে যায়, আর প্রতি রাতের বারোটার পর সে ডাইনি হয়ে যায়, আবার দিনের বেলায় মানুষ হয়ে যায়। এসব শুনে রেবেকা ভীষণ ভয় পেল। কালকে তো পূর্ণিমা, তাহলে কালকে তো ওই ডাইনি বের হবে। এদিকে কালকে তো রাহাত আসছে। ও আল্লাহ, রাহাতের সাথে যেন এমন কিছুই না হয়। এদিকে রাহাত রেবেকার বাবার সাথে কথা বলার জন্য গ্রামে আসলো। সেদিন পূর্ণিমার রাত ছিল আর রাহাতের অনেক রাত হয়ে গেল। রাহাত যখন বনের ভিতর দিয়ে আসলো, ঠিক তখনই কিছু আওয়াজ শুনতে পেল আর ডাইনি বের হয়ে রাহাতকে কামড়িয়ে দিল। সঙ্গে সঙ্গে রাহাত ডাইনির রূপে পরিবর্তন হলো, কিন্তু পরদিন সকাল হবার সাথে সাথেই সে মানুষ হয়ে গেল।
এটা কি হয়ে গেল আমার সাথে? আমি তো ডাইনি হয়ে গেছিলাম। এ কথা কাউকে বলা যাবে না, বললে তো আমার বিয়েই হবে না। রেবেকা তো এ কথা মেনেই নেবে না। ও আল্লাহ, এ কি হলো আমার সাথে?
রাহাত মানুষের কাছে জিজ্ঞাসা করে করে রেবেকাদের বাড়ি গেল। রেবেকার বাবা রাহাদের সাথে কথা বলল। রেবেকার বাবা রাহাতকে পছন্দ করল।
তোমার ব্যাপারে রেবেকা সব কিছু বলেছে আমাকে। তোমরা যখন একটা সিদ্ধান্ত নিয়েই নিয়েছো, সেখানে আমি না বলে আর আমার মেয়েকে কষ্ট দিতে পারবো না। তুমি শুধু আমার মেয়েটাকে একটু দেখে রেখো, বড় আদরের মেয়ে আমার। ঠিক আছে, তোমরা যেভাবে চাচ্ছ তাই হবে।
তারপর রেবেকা আর রাহাত আবার তাদের কাজে ফিরে আসলো। রাহাত রেবেকাকে সব সত্যি কথা বলে দিল।
তুমি তো জানো না রেবেকা, আমি যখন তোমাদের বাড়িতে গিয়েছিলাম আমার সাথে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটেছে। আমি যখন ওই বনের পথ ধরে যাচ্ছিলাম তখন একটা বন থেকে ডাইনি এসে আমাকে কামড় দিয়েছিল। আমিও ডাইনি হয়ে গিয়েছিলাম। তারপর সকাল হলে সূর্য উঠলে আবার আমি মানুষ হয়েছি। আমি এ কথাটা তোমাকে বলিনি, পরে যদি আবার তুমি আমাকে বিয়ে না করো আমি খুব ভয় পেয়েছিলাম। আমি ভাবছি আমি তোমাকে ঠকাতে পারবো না, তাই আজকে সব সত্য বলে দিলাম।
সব শুনে রেবেকা বলল,